দেশের ইতিহাসে এমন ব্যতিক্রমী উদ্যোগ আগে কখনো দেখা যায়নি। রাষ্ট্রীয় আয়োজনে তরুণদের অংশগ্রহণকে কেন্দ্র করে প্রথমবারের মতো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাদের মাঠে নামতে বলা হয়েছে। আগামীকাল ৫ই আগস্ট রাজধানীর বিজয় সরণি এলাকায় আয়োজিত হচ্ছে তারুণ্যের উৎসব ২০২৫, যেখানে অংশ নেবেন দেশের সব ব্যাংকের প্রতিনিধিরা। এই আয়োজন সফল করতে বাংলাদেশ ব্যাংক এরই মধ্যে সব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছে। চিঠিতে বলা হয়েছে, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত এই উৎসবের অংশ হিসেবে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে রাজধানীর Novo Theatre, Bijoy Sarani ও তেজগাঁও এলাকায় দুপুর ১টার দিকে। বাংলাদেশ ব্যাংকের পাঠানো চিঠিতে বলা হয়েছে, তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে নিজ নিজ ব্যাংকের পক্ষ থেকে ব্যানার সহ শোভাযাত্রায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এই চিঠি পাওয়ার পরপরই প্রস্তুতি নিতে শুরু করেছে দেশের ব্যাংকগুলো। নিজস্ব ব্যানার তৈরি, অংশগ্রহণকারী কর্মকর্তা নির্ধারণ সহ অন্যান্য প্রস্তুতি চলছে জোরে সোরে। প্রধান কার্যালয় ও ঢাকার আশেপাশের শাখা অফিসগুলো থেকে কর্মকর্তাদের অংশ নিতে বলা হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, তারুণ্যের উৎসব নামক এই রাষ্ট্রীয় উদ্যোগ শুধু তরুণ প্রজন্মকেই নয়, বরং দেশের প্রতিটি স্তরের প্রতিষ্ঠান ও নাগরিককে এক প্ল্যাটফর্মে আনার প্রতীক হয়ে উঠছে। প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে ব্যাংকার পর্যন্ত সবার সরব অংশগ্রহণ এই উৎসবকে এক ঐতিহাসিক মাত্রা দিতে চলেছে।